বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে সবসময় ফেসবুক বা ইউটিউবে দেখেন, আপনাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা দুনিয়াতে চলতে গিয়ে আমরা সরলভাবে চলি। আমি সেই কথাটাই বারবারই বলি যে আমাদের জীবন চলার পথে আমরা সবসময়ই সতর্কতা অবলম্বন করব, ধর্মীয় জ্ঞান অব ধর্মীয় জ্ঞান আমরা অর্জন করব এবং ধর্মীয় কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত থাকব। তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে, সুখী হবে এবং আমাদের জীবনযাত্রাটাও সুন্দর হবে। যেমন এই শত্রু মুনাফেক, মুনাফেক এটা দুনিয়াতে থাকবেই, আছে বলে কেন? দুনিয়া সৃষ্টি থেকেই শয়তানের উৎপত্তি এবং এই শয়তান দুনিয়ার শেষ পর্যন্ত থাকবে, অতএব শয়তান আমাদের সাথে থাকবে। তো মুনাফেক কারা? মুনাফেক যারা হলো যে দেখেন, যারা আপনার কি বলে কথা দিয়ে কথা রাখে না, তারপরে আমানত আমানত রাখলে আমানত খেয়ানত করে, তো তারপরে কথায় কথায় অশ্লীল বাক্য ব্যবহার করে এবং তারা যা বলে তা করে না। তো এই ধরনের লোকগুলা, এবং তারা হয়েছে কি যে দেখা যাবে ইসলামিক ইসলামিক লেবাস তার ভিতরে আছে, সে মসজিদে নামাজও পড়তে যাবে, রোজাও রাখবে, আবার দান খয়রাতও টুকটাক করে, কিন্তু তার অন্তর ভালো না, তার অন্তরটা অত্যন্ত খারাপ। আর এটা ব্যাপারটা হয়েছে যে শয়তান লেগেই থাকে। হ্যাঁ, তো মূল ব্যাপারটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এমন একটা ঘটনা ঘটছে যে আমাদের আসলে হৃদয় বিদায়ক ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় সেই সময় যুদ্ধ করতেন, যুদ্ধে যাইতেন। দেখেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে যে একটা মিথ্যা অপবাদ ঘটে, মিথ্যা যে ঘটনা রটে, এটা যে একটা কি মর্মান্তিক ছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কত কষ্টদায়ক ছিল, এটা একমাত্র উনি জানে। যে ধরেন আমাদের সমাজে একজন ব্যক্তি তার তার সাংসারিক জীবনে তার স্ত্রীকে খুব ভালোবাসে, স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক, স্ত্রীর সঙ্গে সংসার করে। আচ্ছা, কেউ যদি কোনো কারণে তার সুন্দরী স্ত্রী সম্পর্কে কোনো রকমের অপবাদ দেয়, তাহলে সেই স্বামীটার কেমন লাগবে? অপবাদ দেয় মানে যদি এরকম মনে হয়, আমি ঘটনাটা বলবো, ঘটনাটা বললে আপনার কাছে মনে হবে যে বোধহয় আসলে সত্য ঘটনা, স্বামী মানে আপনি আপনার স্ত্রীকে বিশ্বাস করেন, ভালোবাসেন, সব কিছু হয়েছে, কিন্তু একটা অ্যাক্সিডেন্টলি একটা কোনো ঘটনা ঘটে গেছে যেটার কারণে মানে একটা সন্দেহর উদ্রেক হতে পারে। তো তখন কি করবেন, আপনার কেমন লাগবে? মানে আপনার কাছে তখন দুনিয়াটা মানে একটা যন্ত্রণাদায়ক মনে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকমই ঘটনা। তো রাসূল যখন কোনো যুদ্ধে যাইতেন, কোনো কোথাও যাইতেন সফরে, তো উনার স্ত্রীদের মধ্যে যে কোনো একজন স্ত্রীকে উনি সাথে রাখতেন। তো সেটা হয়েছে কি, উনি একটা লটারি করতেন, মানে এটা নিয়ম ছিল যে উনি কোন স্ত্রীকে নেবেন এ ব্যাপারে উনি লটারি করতেন, যার নাম উঠতো উনি তাকে নিয়ে যাইতেন।
তো সেরকমই একটা ঘটনা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে গেছেন, তখন লটারি করছিলেন, নাম উঠছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার। তো তিনি তখন তাকে সাথে নিয়ে সেই যুদ্ধে গেলেন। যুদ্ধ যাওয়ার পরে সে ওইখানে যখন যুদ্ধ সমাপ্ত হইল তখন ওনারা চলে আসবেন। তো ওনারা চলে আসবেন, তখন হয়েছে কি যে ওনারা তখন রাত্রে ঘোষণা করলো যে আমরা এখন চলে যাব, তো আমাদের জিনিসপাতি সব আমরা গুছাই আমরা কাল সকালে চলে যাব, মানে ওনার কথা হলো এটা। তো তখন ঠিক আছে। তো ভোরবেলা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তো প্রকৃতির ডাকে, তো উনি একটু মানে ধরনা হলো সকালবেলা সকালেই প্রয়োজন হয়, এসে যা যাইতে হয়, তো উনি সকালেই উঠে ওই এস্তেঞ্জায় গেছেন। মানে ওইখানে আবার আরেকটা ব্যাপার আছে যে ওনারা যে চলে আসবে এবং উট জিনিসগুলা সব রেডি করছে, তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য যে উটের মধ্যে যে বসার জায়গাটা, যে উটের এটা যে সয়ে দিয়ে মানে কি বলে একটা ঢাকনা দিয়ে একটা ব্যবস্থা থাকে, যেটাকে আমরা বলি পালকির মতো, উনার ওই পালকিটার মধ্যে উনি বসেছিল। কিন্তু প্রয়োজনে হয়েছে কি, ওনার যখন ওই যে এস্তেঞ্জার ব্যাগ হয়েছে, তো উনি বাইরে হয়ে একটু জুড়ে যায় এস্তেঞ্জাতে গেছে। এদিকে এরা কি কাজ করছে, সবাই মনে করেন সব জিনিসপাতি গুছায় সবাই যার জি মতো করে মানে সব উঠায় নিছে, এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে পালকির মতো যে জিনিসটা ছিল উটের উঠে বসাইতো, এটা হয়েছে কি, এটা ওই ওনারাও ওই উটের উঠে বসাই দিছে, মনে করছে কি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওটার মধ্যে আছেন। তো ওটা হালকা, তো ওইটারও একটা বর্ণনা আছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে তখন আর ওনার শরীর ছিল পাতলা, মানে বেশি ওজন ছিল না। আর উনি আরেকটা বর্ণনা করছেন যে ওই সময় অভাবের জন্য মহিলারা একটু কম খাওয়ার কারণে ওদের স্বাস্থ্যেরও ক্ষতি হয়েছে, যার জন্য হালকা ছিলেন। তো উনি যে ওর মধ্যে ছিলেন এটা বোঝাই যায় না, মানে পাতলা মনে করি ওনারা ধরে ওই উটের উঠে উঠাই দিছে, মনে করছে উনি ভিতরে ঢুকিয়ে রয়েছেন, আসেনি, মানে এটা ওরা বুঝতে পারে নাই। তো যাই হোক, এরা তো সব কিছু নিয়ে চলে গেছে। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা এদিকে ইস্তেঞ্জা করতে গেছেন ফজরের নামাজের সময় অন্ধকারে, যাই হোক অন্ধকারের সময়, তো অন্ধকারে যখন আস গেছেন, যাওয়ার পরে কি কাজ করছে উনি তো ওখানে যায় ইস্তেঞ্জা করছেন, ইস্তেঞ্জা করে আইসি দেখে যে সবাই চলে গেছে, কেউ নাই। এখন উনি একটা সমস্যায় পড়ে গেলেন, বিপদে পড়ে গেলেন। এর মধ্যে আরেকটা ঘটনা হলো, শুধু ওইটা না, উনি যে ইস্তেঞ্জা করতে গেছেন এবং আসছেন, উনি আসার পরে ওনার এখানে হাত দিয়েছেন, গলায় হাত দিয়েছেন, বুকে হাত দিয়েছেন, ওনার একটা মতির হার ছিল, সেই হারটা কোথায় জানি পড়ে গেছে। তো উনি মনে করছে যে যেখানে ইস্তেঞ্জা করতে গেছেন সেইখানে বোধহয় হারটা পড়ে গেছেন। তো উনি ওটা খুঁজতে গেছে, ওই খুঁজতে যাওয়াটাই ওই সময়টুকুর মধ্যেই এরা এদিকে চলে গেছে। তো এরা এদিকে যখন চলে গেছে, তখন উনি আইসে দেখে কেউ নাই। এখন কি করে উনি তখন চিন্তা করলো যে জায়গায় উনি বসা ছিল ওই জায়গায় উনি বসে পড়লেন। বসে পড়লেন এই জন্য যে যদি ওরা ওইখানে খুঁজে না পায়, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে না পায়, তাহলে তখন তারা কি করবে, এখানে আসবে, আইসে ওনাকে নিয়ে যাবে। তো উনি ওইখানে বসে রয়েছেন চাদর মুড়ি দিয়ে। পরবর্তী ঘুম ধরে গেছে, উনি ঘুমায় গেছেন। তো ঘুম যখন ঘুমায় গেছেন যখন, তখন হইল কি, তো উনি তো ঘুমায় রয়েছেন, এই মোমেন্টে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে রেখে গেলেন যে সে কী কাজ করছে, মানে ওটার একটা নিয়ম ছিল, ওটার একটা নিয়ম ছিল কি যে আপনার ওই যখন কেউ যায়, মানে একটা লোক পিছনে রেখে দেয় যে কোন ওনারা কিছু রেখে গেল কিনা, যে কোনো মাল সামানা রেখে গেল কিনা, এই মাল সামানাগুলো কুড়ায় টুড়ায় একখানে করে উনি আবার নিয়ে যাইত। এটা একটা নিয়ম ছিল। তো এই দায়িত্বটা দিয়েছিল একজনকে। তো উনি ওই সাহাবি কী কাজ করলেন, তো উনি যখন দেখলেন ফজরের নামাজের পরে যখন একটু আলো হইল, উনি দেখলেন যে ইয়ে ওই ঘুমায় রয়েছে ইয়া। তো ওইখানে তো উনি আবার চিনতেন, মানে এটা পর্দার আয়াত নাজিল হওয়ার পরে যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা পর্দায় ছিলেন, কিন্তু এই পর্দার আয়াত নাজিল হওয়ার আগে উনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখছিলেন। তো যখন আয়েশা দেখে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুয়ে রয়েছেন, তখন উনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জুড়ে যখন এই কথাটা বলছে, তখন হয়েছে কি আপনার আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘুম ভেঙে গেছে। যে ঘুম যখন ভেঙে গেছে, ঘুম থেকে উনি উঠলেন, উঠি দেখে যে এরকম অবস্থা, তখন তাড়াতাড়ি উনি ওনার চাদর দিয়ে মোড়া দিলেন। মোড়া দেওয়ার পরে কী করবে এখন, তো তখন তো বুঝতে পারছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা রয়ে গেছেন, আর কোনো কথা কেউ দুইজনের মধ্যে কোনো কথা হয় নাই। তখন ওই যে যে সাহাবি ওই মাল সামানা গোছাইতেছিলেন, ওনার যে বাহন ওনার কাছে আনলেন এবং তাকে নিচু করলেন। পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহু আনহা সেই বাহনে উঠলেন, আর এই যে সাহাবি উট নিয়ে এটা নিয়ে নিয়ে যাইতেছে। তো এইভাবে যাই হোক ওনারা পরে গেলেন। ঘটনা অনেক বড়, অনেক সময় লাগবে, আমি ছোটো করে ফেলি। যে সেটা হলো যে তখন ওনারা যায় গিয়ে যখন মদিনায় পৌঁছলেন, এদিকে এটা দেখে আপনার শুরু হয়ে গেল কানাঘুষা, মানে একটা ওনার বিরুদ্ধে একটা অভিযোগ, মানে ইয়ে আনলেন, মানে একটা কি বলে একটা অপবাদ আনলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার চরিত্র খারাপ। এই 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 কাজটা করছেন কারা? এই কাজটা করলো ইবনে ওয়াই ইবনে উবাই ইবনে সুলেল, এই কাজটা করলো এই মুনাফেক। এটা কানাকানি করতে থাকলো, অনেকের কাছেই এটা বলা শুরু করে দিল। মানে ওরা এটা নিয়ে বেশ একটা মানে আনন্দ পাইতেছিল, অনেকেই এটা নিয়ে আলোচনা করতেছিল। মানে মুনাফেক তো আছেই, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই ভালোবাসতেন, ওনাদেরকে ভালোবাসতেন, এমন তো না। আমি তো আগেই বললাম যে মুনাফেকের মুনাফেক এখনও আছে, শয়তান এখনও আছে। এটা নিয়ে অনেক বলা বলি করলো। এই কথা নিয়ে তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা কানে গেল, উনি খুব মর্মাহত হলেন। মানে উনি উনি বুঝতেই পারেন যে একটা স্ত্রীর ব্যাপারে যদি কেউ অভিযোগ আনে, আর এরকম একটা ঘটনা, উনি যখন পিছে পড়ে গেছেন, উনি তার জানে না যে কি ঘটনা ঘটছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কেউ এই ব্যাপারটা জিজ্ঞাসা করে নাই, হয়তো জিজ্ঞাসা করতে পারে নাই, কিন্তু এটা দেখে তো মন খারাপ হয়ে গেছে। যখন এটা নিয়ে কানাঘুষা শুরু হয়ে গেল, তখন ওনার খুব মনটা ভাঙা। তো যাই হোক, আয়েশা রাদিয়াল্লাহু আনলেন, আনহা আসলেন, বাসায় বাড়িতে গেলেন, হুজরাতে গেলেন। তো উনি তখন অসুস্থ হয়ে গেলেন, মানে অসুস্থ ছিল, অসুস্থ প্রায় এক মাস অসুস্থ। তো যাই হোক, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছেও তেমন একটু যায় তেমন কথা বলতেন না। তো এরকম মাঝে হয়তো একদিন গেছে, যায় খালি জিজ্ঞেস করছে, সালাম দিয়েছে, সালাম দিয়ে বলছে যে তুমি কেমন আছো, এইটুকু বলেই পরে উনি চলে আসছেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহু আনহা উনি চিন্তা করলেন যে রাসূল আমার সঙ্গে কেমন জানি একটা আচরণ করে, বুঝতে পারতেছে না। তো উনি আবার চিন্তা করলেন অসুস্থ দেখে আর কি আসবে, উনি কি করবে, ঠিক আছে হয়তো একটু আমার দেখে যায়। উনি এই জিনিসটা বুঝতেছিল না এবং ওনার সম্পর্কে যে এই অপবাদ রটতেছে এটা উনি বুঝতে পারে নাই। তো এরকম এক মাস চলে গেল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে কষ্ট পাচ্ছেন মনের মধ্যে এই কথা নিয়ে। একটা স্বামীর যে কতটুকু কষ্ট হয় তার স্ত্রী সম্পর্কে কেউ যদি বদনাম করে তাহলে কতটুকু খারাপ লাগে এটা উনিই বুঝতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরও অন্যরকম মানুষ ছিলেন, তো উনার খুব কষ্ট পাইতেছিলেন। তো উনি মাঝে মধ্যে কী করতেন যে মন মরা হয়ে থাকতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছেও তেমন আসতেন না। তো ওনার আবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাদের একটা ব্যাপার ছিল যে ওনাদের ওই আগের যে আরবের যে সমস্যা ছিল, বাথরুমের জন্য রাতে যেতে হইতো, মানে রাতের বেলা মহিলারা বাথরুমে যেত, জঙ্গলে যাইতো, বাথরুম করতো, প্রস্রাব পায়খানা যেটাই করার করা সেটা তারা করতো। তো উনিও একদিন রাত্রে এরকম বের হয়েছেন, উনারই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এক খালা, ওনার ওই যে যে যার কথা বললাম, যে সাহাবীর কথা বললাম যে বদনাম রটাচ্ছে, ওরই মা, ওর মার সাথে রাত্রে বের হলেন এস্তেঞ্জার জন্য। তো বাইর হয়ে আসার পথেই ওর মা কী কাজ করলো, ওই পায়ের মধ্যে একটু কাপড় পেঁচায় পড়ে গেল। পড়ে যাওয়ার পরে উঠেই সে ওর ছেলে সম্পর্কে বলল যে অমুক ধ্বংস হোক। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনহা এই কথা শুনে বললেন যে আপনি অমুককে গালি দিলেন, অমুক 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 যুদ্ধের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অংশগ্রহণ করছে। তখন উনি বললেন যে তুমি তো জানো না তোমার সম্পর্কেও কি বলছে। এই যে কথাটা যখন ওনার কানে গেল, মানে ওনার তখন মনটা খারাপ হয়ে গেল, মানে উনি কি বলবো, উনি এই কথা শুনে ওনার মানে যে অসুখ ভালো হইতেছিল উনি আরও খারাপ হয়ে গেল, মানে তখন কান্নায় ভেঙে পড়ল। তো যাই হোক, তারপরে কি কাজ করলেন, এভাবে উনি যখন এই জিনিসটা জানার পরে মনে কষ্ট পাইলেন এবং কান্না করতেছিলেন এভাবে, মানে চোর তার চোখ দিয়ে আর পানি বন্ধ হচ্ছে না, যে এইটা কি শুনলাম আমি। যাই হোক, তো এরকমই একটা ঘটনার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মর্মাহত, অনেক কষ্টে নিয়ে আসেন। তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে আসলেন। তো আসার পরে উনি কি করলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার পাশে বসে বললেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছেন যে আয়েশা তো ভুল করতেই পারে, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভুল করতেই পারে, তো এখন যেটা হয়েছে তারপরেও তো আল্লাহ সুযোগ রাখছে যে যদি উনি আল্লাহর কাছে তওবা করে, হ্যাঁ হয়তো আল্লাহ মাফও করে দিতে পারেন। মানে উনি কি বলবো, ওনাকে বললো যে আয়েশা যেই হয়েছে এখন আমি জানি না, তবে তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ যেন তোমাকে মাফ করে দেন। এই কথাটা শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাথর হয়ে গেলেন। ওনার কিসের কান্না কিসের কি, উনি কি শুনলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বললো যে অন্যরা বলতে পারে, অন্যের মুখ দিয়ে ভাই ভুল হইতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু তখন উনি বললেন যে উনি তওবা করবেন। উনি বলল যে আমি পবিত্র, আল্লাহ জানে আমার, মানে উনি মনে মনে বলল যে আল্লাহ তো জানে আমি পবিত্র, অতএব উনি করবে না, যে তওবা যদি করি, আমি যদি এই কথাটা বলি তাহলে তো প্রমাণিত হয়ে গেল আমি অন্যায় করে ফেলছি। ওনার কথা হলো যে আমি তওবা করব না, মানে আমি তওবা করবো না এই জন্য যে আল্লাহ আমাকে, আমি যে পবিত্র এটা আল্লাহ জানে, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছ থেকে সমাধান আসবে, আমি আল্লাহর কাছ থেকে সমাধান আশা করি। তখন বল তিনি তখন তিনি বললেন যে আমার সেই ইউসুফ আলাইহিস সালামের আমলে ওনার যে একটা বাবা যে কথাটা বলছিল সেই কথাটা আমার মনে পড়ে গেল যে ধৈর্য সবচাইতে উত্তম, ধৈর্য সবচাইতে উত্তম। একটা কোরআন একটা আয়াত নাজিল হয়েছে, আমি এখন বিস্তারিত যাচ্ছি না। তো ঘটনা হলো যে ওই উনি ওই কথাটা বললেন যে ধৈর্য, আমি উত্তম ধৈর্যকারীদের মধ্যে থাকতে চাই। তখন উনি কী কাজ করলেন, পাশ ফিরে তখন অন্যদিকে কান্না শুরু করে দিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গেলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরও খারাপ লাগার কথা, এরকম পরিস্থিতিতে একজন স্বামীর কীরকম খারাপ লাগার কথা সেটা তো আমরা উপলব্ধি করতে পারি। তো তিনি তখন কি কাজ করলেন, মসজিদে নববীতে গেলেন। মসজিদে নববীতে যায় তখন সাহাবাদেরকে বললেন যে আমার এই পরিস্থিতি থেকে আমি কিভাবে মুক্তি পেতে পারি, আমাকে কে মুক্তি দিতে পারো? উনি এইভাবে ডিক্লারে দিলেন। তখন একজন সাহাবী বললেন যে হুজুর আপনি যদি বলেন তাকে আমি ওকে হত্যা করতে পারি, আমি ওকে হত্যা করে ফেলবো। তো এরকম দুই সাহাবির মধ্যে লেগে গেল যে একজন পক্ষে আর একজন বিপক্ষে। দুই সাহাবী, হ্যাঁ তুমি ওরা হত্যা করবা কেন, ও যদি তোমার গোত্রের হয়তো তুমি কি হত্যা করতা, এই একটা দ্বন্দ্ব লেগে গেল। মুনাফিক তো সব জায়গায় আছে, ঝামেলা আছে। তো তারপরে কি কাজ করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চুপ হয়ে গেলেন, তাদেরকে বললেন থামো থামো থামো, থামাই দিয়ে চুপ হয়ে গেলেন। এরপরে এখন কি করা যায়? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই যে ইয়ার কাছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গেছিলেন, এখানে একটু কথা বলতে ভুলে গেছি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া বলল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছিলেন যে আপনি কি আমার একটু অনুমতি দিবেন, আমি একটু আমার বাবা মার ওখানে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুমতি দিয়েছিলেন যে ঠিক আছে তুমি যাও। তখন উনি গেলেন ওনার বাবা মার কাছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহা আনহু এবং ওনার স্ত্রীর কাছে যায় বলল যে আমি এগুলো কী শুনতেছি, ওর মাকে বলল। তো মা তখন বললো যে মা তুমি এগুলো ছেড়ে দাও, এটা কোনো ব্যাপার না, শয়তানের সতীনের সংসার করতে গেলে এরকম হয়, বিভিন্ন সতীন যার সতীন আছে তার সংসারে এই ঘটনাগুলো ঘটে, এরকমই হয়, তুমি এগুলো ছেড়ে দাও, এটা বাদ দাও, এটা হালকাভাবে নেও। তো তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা নীরব হয়ে গেলেন। তারপরে যখন আবার আবু বকর ওনাকে বললেন যে বাবারে বললেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে বাবা তুমি রাসূলকে একটা কিছু বলো। তখন আবু বকর চিন্তা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন কি বলবো, উনিও একটা দ্বিধাদ্বন্দ্বে মরে গেছে, কি বলবো, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে উনি বললো তো কেউ বিশ্বাস করবে না। তারপরে ওনার মাকে বলল, মা বলল যে আমি কি বলবো মা, ধৈর্য ধরো, আর কি করবো, আমি কি বুঝাবো আমি, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাহাবাকে ডাকলেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, আরও সাহাবীকে ডাকলেন, ডাকে বললেন যে আমি এই ব্যাপারে কি করতে পারি। তো অনেক সাহাবা বললেন যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললো আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে যে আমরা ওনার সম্পর্কে ভালো ছাড়া কখনো খারাপ জানি না এবং ওনাকে আমরা ভালোই জানি, এখন আমরা কি বলবো। তো আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি তো একটা কাজ করতে পারেন, এই যে আপনার যে দাসী আছে তাদেরকে ডেকে জিজ্ঞেস করেন, তারা তো ওনার সম্পর্কে ভালো জানার কথা, কেননা দাসীরা সবসময় ওনাদের সাথে থাকে। তো ঠিকই একজন দাসীকে ডাক দিলেন, ডাক দিয়ে যখন জিজ্ঞাসা করলেন তো রাশি রাসূল সেই দাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে যার যার হাতে আপনার যে যে আপনাকে সত্যরূপে পাঠাইছে, যার হাতে আমার প্রাণ, তো আমি সেটা কসম করে বলছি যে আমি ওনার ভিতরে কখনো খারাপ দেখিনি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভিতরে কখনো খারাপ দেখে নাই। তো যাই হোক, এই সাক্ষী তো কোনো কাজ হলো না। এখন এইদিকে দুইজনেরই মন মরা, দুইজনেরই কষ্ট। এদিকে অনেক দিন হয়ে গেল, এক মাস পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে এই একটা যন্ত্রণার মধ্যে আছেন। তো এই যন্ত্রণা যখন মানে কষ্ট ভোগ করতেছিলেন দুইজনই, তখন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন, যায় বসলেন। বসার পরে যখন ওই যে বললেন, ভুলে গেছে এই কথাটা, উনি মনে হয় পরে বলছে আর কি, যে আয়েশা তুমি একটু যদি আল্লাহর কাছে তওবা করতা হয়তো দেখা যেত যে আল্লাহ আমাদের মাফ করে দিতে পারেন। তো এই কথাটা শুনে যখন উনি কষ্ট পাইছেন, তখন ওইখানে বসে থাকতেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মানে আল্লাহ তাআলা তখন ওনার কাছে ওহী নাজিল করেন। মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে ওহী নাজিল করেন। কি ওহী নাজিল করেন? সূরা সূরা এটা হলো সূরা ইয়া, সূরা নূর, সূরা নূর যে দশটা আয়াত এখানে নাজিল হয়েছে, যে ওইখানে বলা হয়েছে যে কেন তোমরা সাক্ষী, মানে অন্তত পক্ষে কারো ব্যাপারে কোনো কেউ যদি কোনো কমপ্লেন দিতে চায় কেন তারা সাক্ষী খাড়া করে না? তোমাদের সমাজে বহুত লোক এরকম আছে। যাই হোক, আমি আয়াতটা বলতেছি যে বাংলা অর্থটা যে আমি আপনাদেরকে একটু শোনাই। যাই হোক, তো পরবর্তীতে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। সেই ওহিতে বলে দিলেন যে যারা কোনো সতী নারীর বিরুদ্ধে কোনো অভিযোগ আনে তারা কেন চারজন সাক্ষী উপস্থাপন করে না, আর তোমাদের মাঝে তোমাদের শত্রু আছে। মানে সোজা কথা, আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করলেন। যখন এই আয়াতটা নাজিল করলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে হ্যাঁ, এই এই কথাটা মিথ্যা। একজন সতী নারীর বিরুদ্ধে যখন কোনো অভিযোগ স্থাপন করা হয় কেন তারা অভিযোগ ইয়া আনে না, মানে সাক্ষী কেন উপস্থাপন করে না? তো এই হিসাবেই তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সন্তুষ্টি আনলেন এবং তিনি তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে আয়েশা, তোমার ব্যাপারে আল্লাহ কি করছে, তোমার ব্যাপারে যে আল্লাহ আয়াত নাজিল করছেন যে তুমি যে নির্দোষ, তুমি যে অন্যায় করো নাই, সে ব্যাপারে আল্লাহ তাআলা। তখন তিনি মানে কি বলবো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা সন্তুষ্ট হলেন এবং মানে মনের দিক থেকে এমনভাবে ই করলেন। এই আয়াতটা হলো বাংলা অর্থটা আমি বলি, যেখানে আছে এই আল্লাহ তাআলা যে সূরা নূরে যে আয়াতটা নাজিল করছেন, এর বাংলা অর্থ হইল যে তাদের প্রত্যেকের জন্য আমি কঠিন শাস্তি, মানে আছে কঠিন শাস্তি, তাদের প্রত্যেকের জন্য আছে কঠিন শাস্তি, এ কথা শোনার পর মুমিন পুরুষ ও এবং নারীগণ, এ কথা শোনার পর মুমিন পুরুষ এবং নারীগণ কেন নিজেদের বিষয়ে সৎ ধারণা করেনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন যে কেন সৎ ধারণা করেনি, এবং আর আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে বলছেন যে এই মুমিন নারীগণ বা নুরু নারী পুরুষগণ কেন সৎ ধারণা করেনি এবং বলেনি যে এটা তো স্পষ্ট অপবাদ। আর বলেনি কেন যে এটা যে স্পষ্ট অপবাদ, হ্যাঁ কেন বলেনি? আর তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি? যে যারা এই অপবাদটা দিল তারা সেই ব্যাপারে কেন চারজন সাক্ষী উপস্থাপন করলো না? তো এইখানে যেটা বলা হয়েছে, যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সেহেতু তারা আল্লাহ বিধানের মিথ্যাচারী, আল্লাহ বিধানের মিথ্যাচারী। দুনিয়া ও আখিরাতে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া থাকলে তোমরা যাতে লিপ্ত ছিলে তার জন্য কঠিন শাস্তি তোমাদেরকে স্পর্শ করত। মানে বলছে যদি ওনারা অন্যায় করতো তাহলে ওনার উপরে কঠিন শাস্তি আসতো। তখন যখন তোমরা মুখে মুখে এই মিথ্যা ছড়িয়েছিলে, এমন এমন বিষয় তোমরা উচ্চারণ করেছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না, এবং একে তোমরা তুচ্ছ ব্যাপার ভাবছিলে, মানে ওই শত্রুদের কথা বলা হয়েছে যারা মিথ্যা ভাবছিল, অথচ আল্লাহর কাছে তা ছিল খুবই গুরুতর ব্যাপার। আর এ কথা শোনা মাত্র তোমরা কেন বললে না যে এ বিষয়ে বলাবলি করা আমাদের উচিত না? এই যে যারা কুৎসা রচনা করছে, যারা কুৎসা রচনা করছে, যারা অপবাদগুলা নিয়ে আলোচনা করছে, সে ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন। তো আরেকটা সেখানে বলা হয়েছে আল্লাহ পবিত্র মহান, এ তো এক গুরুতর অপবাদ। আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে কখনো অনুরূপ আচরণের পুনরাবৃত্তি করবে না। আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ বিবৃত করেন এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। যারা দুনিয়ার মধ্যে অশ্লীলতার প্রসারের কামনা করে তাদের জন্য আছে দুনিয়া ও আখেরাতের মর্ম মর্মদস্ত মর্মস্তত মর্মস্তত শাস্তি। আল্লাহ জানেন, তোমরা তোমরা জানো না। তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ দয়া না থাকলে তোমাদের কেউ অব্যাহতি পেত না। আল্লাহ দয়ার্দ ও পরম আল্লাহ দয়ার্দ ও পরম দয়ালু। সূরা নূর আয়াত হইল আপনার এগারো থেকে বিশ। এই আয়াতটা এখানে নাজিল করছেন আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে এবং যারা অপবাদ দিয়েছিল তাদের ব্যাপারে এই আয়াতটা নাজিল করে। তো তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে এ তোমার তোমার সততার ব্যাপারে, তোমার সতীত্বের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে এই আয়াত নাজিল করছেন, এটা শোনার পরে তিনি স্বস্তি পেলেন এবং তিনি তখন বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখ ফিরিয়ে তখন উনি অন্যদিকে রইলেন, মানে একটু অভিমান। তারপরে যখন ওনার বাবা মা বললো যে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়া করো, তো যাই হোক একটু অভিমান করে আসিলেন, পরে হয়তো তারা ইয়া করছে। কিন্তু মূল ব্যাপারটা হলো এই আয়াতটা নাজিল হওয়ার পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেন, তখন এখানে আরেকটা ঘটনা হলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু পণ করলেন।
যে আমি আর কোনো দিন এই লোককে সাহায্য করব না, ওই যে যারা তার অপবাদ রটাইছে তাদেরকে আর কোনো দিন সাহায্য করবে না, এরকম একটা প্রতিজ্ঞা করলেন। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা এই ব্যাপারেও একটা আয়াত নাজিল করে দেন। এখানে বলেন আল্লাহ তাআলা, এই সূরা নূর আয়াত নাম্বার হলো আপনার বাইশ, এখানে আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে যারা ঐশ্বর্য ও প্রাচুর্য প্রাচুর্যের অধিকারী তারা যেন শপথ গ্রহণ না করে যে তারা আত্মীয় স্বজন ও অভাবগ্রস্তদের আল্লাহর রাস্তা অভাবগ্রস্তদেরকে এবং আল্লাহর রাস্তায় যারা গৃহত্যাগ করেছে তাদেরকে কিছুই দিবে না, এই জন্য যেন প্রতিজ্ঞা না করে, তারা যেন তাদেরকে ক্ষমা করে এবং তাদের দুষ্ত্রুটি উপেক্ষা করে। শোনো, তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদের ক্ষমা করেন? আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। মানে আল্লাহ সব ব্যাপারে আসলে ক্ষমা করতেটাই পছন্দ করেন, সব ব্যাপারে আল্লাহ ক্ষমাটাকে ক্ষমা দৃষ্টিতে দেখেন। তো এইখানে ঘটনা হইলো যে যারা ওইখানে এই ঘটনা ঘটায় তারা আবার সাহাবী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবার বিভিন্ন কাজে লিপ্ত ছিলেন। কিন্তু আসলে মুনাফিকি তো আছে, যে বললাম আপনাকে যে আমাদের চেহারা, আমাদের লেবাস থাকবে, সব কিছু থাকবে, কিন্তু কখন যে মুনাফিকি করে ফেলবো, মুনাফিকি হবে কেউ বলতে পারবে না। যাই হোক, আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, তৌফিক দান করুক। এই পৃথিবীর শত্রু মানে আমাদের পৃথিবীটা আমরা যেভাবে সরলভাবে চলতে চাই, যতই সরলভাবে চলি, আমার আপন লোক দিয়েই আমার শত্রুতা করবে, আমার আপন লোকই আমার ক্ষতি কামনা করবে, এবং কখন কোন কথাই যে আমার শত্রু হয়ে যাবে এটা আমি বুঝতে পারবো না। অতএব আমরা সবসময় নিজেদেরকে সতর্ক রাখবো এবং ধৈর্য ধারণ করবো। যে কোনো ব্যাপারে হতে পারে ঘটনা, ধৈর্য ধারণের মাধ্যমে আমার জীবন আমরা অতিবাহিত করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, মাফ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।